যুব সম্প্রদায়কে ক্রীড়া ক্ষেত্রে উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ কতুলপুর বিবেকানন্দ ক্লাবের ওই ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার উনিশতম বর্ষ বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত প্রতিযোগিতায় জয়ী পুরুলিয়া ক্লাব তারা হল ফ্রেন্স নেতাজি ট্রাই ব্রেকারে পরাজিত করে আয়োজক বিবেকানন্দ ক্লাবের তরফে জানানো হচ্ছে বিগত সত্তর বছর ধরে এলাকায় আমরা ক্রীড়া সংস্কৃতি ও সমাজ সেবার মেলবন্ধন করে আসছি এবার উনিশতম বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশ নিয়েছে প্রায় এক মাস প্রতিযোগিতা শেষে এদিন চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হল বিজয়ী পুরুলিয়া পারভেলিয়া ফ্রেন্স ক্লাবকে নগদ পঁচিশ হাজার টাকা ও বিজিত মালিকোটা নেতাজি ক্লাবকে একটি সুদৃশ্য ট্রফি ও নগদ পনেরো হাজার টাকা তুলে দেওয়া হয় এদিনের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ঘিরে এলাকার অসংখ্য দর্শক হাজির হয়েছিলেন বলেও আয়োজকদের তরফে জানানো হচ্ছে জানেন বিবেকানন্দ ক্লাব মানেই ক্রীড়া সংস্কৃতি এবং সমাজসভার মেলবন্ধন ঘটিয়ে দীর্ঘ সত্তর বছর ধরে আমরা সমাজের বিভিন্ন ক্রিয়াকলাপ কর্মকাণ্ড সমাজসেবা এবং খেলা চালিয়ে আসছি তো আমাদের ফুটবল টুর্নামেন্ট উনিশতম বর্ষে পদার্পণ করেছে উনিশ বছর ধরে আমরা নিরবচ্ছিন্নভাবে খেলা চালিয়ে আসছি মাঝখানে করোনা অতিমারি করোনার কারণে আমরা দু বছর খেলা চালাতে পারিনি তারপরে এবছর আমাদের উনিশতম বর্ষের ফুটবল খেলা আটটি টিমের খেলা শুরু হয়েছে তো আটটি টিমের খেলার প্রথম পর্যায়ে চারটি খেলা তারপরে দুটি সেমিফাইনাল এবং আজকের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকের এই চূড়ান্ত পর্যায়ে খেলা অংশগ্রহণ করছে পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকোটা নেতাজি ক্লাব এই খেলাতে প্রচুর দর্শক এসছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এসছেন সাংবাদিক ভাইগণ প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি এই খেলাতে এই খেলায় বিগ বাজেটের খেলাটি চালানোর জন্য যারা আমাদেরকে ক্লাব শুভানুদ্ায় এবং ফুটবল প্রেমী মানুষ আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আর্থিকভাবে বিভিন্ন পুরস্কার দিয়ে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই স্বাগত জানাই এবং দুই দল এবং আটটি টিমের প্রত্যেক খেলোয়াড়বৃন্দকে এবং তার কর্মকর্তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাই এই খেলা কতদিন ধরে চলছে এই খেলা আমরা উনিশ বছর ধরে চালাচ্ছি তবে মাঝখানে দু বছর কর্ণাকালীন বন্ধ ছিল এই খেলায় আপনাদের পুরস্কার মানে কি আছে এই খেলাতে আমাদের পুরস্কার আছে আপনারা জানেন যে এই খেলাটি স্বর্গীয় নিমায়চন্দ্র পাল স্বর্গীয় দীনবন্ধু মল্লিকের স্মৃতির উদ্দেশ্যে আমরা বিবেকানন্দ কোরগাম যে চালাচ্ছি পর্যায়ের খেলা একাধিক পুরস্কার আছে বিজয়ী দলকে নগদ পঁচিশ হাজার টাকা সহ এটি সদৃশ ট্রফিক এবং বিজিত দলকে নগদ পনেরো হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি আছে এছাড়াও বেস্ট ডিফেন্ডার সেরা গোলকিপার এবং ম্যান অফ দ্য ম্যাচ ম্যান অফ দ্য সিরিজ সহ সেরা দর্শক এবং যিনি বাইসাইকেল কি করে গোল করবেন তাকেও বিভিন্ন পুরস্কার এছাড়াও আরও বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে আমাদের মন্ডলকে পুরস্কৃত করা হবে হ্যাঁ এইভাবে আমরা খেলা চালিয়ে আসছি এই খেলাকে যোগাযোগ নিই আজকে ফাইনাল খেলায় কোন কোন টিম অংশগ্রহণ করেছিকে ফাইনাল খেলায় পুরুলিয়া পারভেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকোটা নেতাজি ক্লাব অংশগ্রহণ করেছে এই আটটা টিমের খেলা কতদিন ধরে হচ্ছে এই আটটি টিমের খেলা প্রায় এক মাস ধরে চলছে ধরুন আপনার নাম আমার নাম শ্রী সূর্যনারায়ণ পাল সাংস্কৃতিক সম্পাদক বিবেকানন্দ পাল